এবার মহাকুম্ভের পবিত্র জল এসে পৌঁছেছে বরাকে। মহাকুম্ভের পবিত্র 25,000 লিটার সঙ্গমের জল এসে পৌঁছেছে বরাকে। বিশ্ব হিন্দু পরিষদ দক্ষিণ পূর্ব প্রান্তের উদ্যোগে মহাকুম্ভের পবিত্র সঙ্গম থেকে 25,000 লিটার জল আনা হয়েছে। বরাক উপত্যকার তিনটি জেলার জন্য 20,000 লিটার এবং ডিমা হাসাও জেলার জন্য 5,000 লিটার জল বিতরণ করা হবে বলে জানা গেছে। শনিবার কাছাড় জেলার কাটিগড়া, গোবিন্দপুর, কালাইন, সুন্দাউড়া এবং বিশ্ব হিন্দু পরিষদের পশ্চিম কাছাড় জেলা কার্যালয়ে 5 শতাধিক মানুষের মধ্যেই পবিত্র জল বিতরণ করা হয়। বরাকের অন্যান্য অঞ্চলে পর্যায়ক্রমে এই জল বিতরণ করা হয় বলে জানিয়েছে বিশ্ব হিন্দু পরিষদ। উল্লেখ্য, ইচ্ছা থাকলে সত্ত্বেও নানা কারণে অনেক গ্রামের মানুষ বা অনেক মানুষ প্রয়াগরাজে অনুষ্ঠিত মহাকুম্ভে যেতে পারেনি। সেই মানুষদের কথা মাথায় রেখে বিশ্ব হিন্দু পরিষদে এই উদ্যোগ নিয়েছে।
এবছর 144 বছর পরে আমাদের প্রয়াগরাজে মহাকুম্ভ অনুষ্ঠিত হয়েছিল এবং সেখানে ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে অনেক সাধু সন্ত গিয়েছিলেন, সনাতনী ধর্মের আমাদের লোকরাও গিয়েছিলেন এবং বিভিন্ন দেশ থেকে যারা সনাতনী ধর্মের লোক ছিলেন, ওনারা গিয়ে অমৃত স্নান করেছেন। কিন্তু আমাদের মধ্যে অনেক সনাতনী লোক আছেন যারা বিভিন্ন কারণে মহাকুম্ভ যেতে পারেননি। কেউ শারীরিক প্রবলেম ছিল, কেউ অর্থনৈতিক প্রবলেম ছিল, কারো হয়তো রেলের টিকিট পাননি, যাওয়ার ইচ্ছা ছিল বা সঙ্গী সাথী পাননি। ওদের জন্য আমরা বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে সেই প্রয়াগরাজের জল ভারতবর্ষের বিভিন্ন জায়গায় পাঠিয়েছি এবং সেই হিসাবে আমাদের সেই বরাকভ্যালিতে এবং ডিমা হাসাও জেলা মিলে প্রায় 25,000 লিটার জল এসেছিল। সেই 25,000 লিটার জল থেকে কিছুটা জল আমরা পশ্চিম কাছাড় জেলা, বিশ্ব হিন্দু পরিষদের পশ্চিম কাছাড় জেলাতে আমরা এনেছি এবং আজকে থেকে সেই জল বিতরণ শুভানুষ্ঠান আমরা শুরু করলাম। আমরা সমস্ত পশ্চিম কাছাড় জেলার বিভিন্ন জায়গায় আমরা সনাতনী মানে ভাই বোনদের কাছে আমরা যতটুকু পারি, কারো হয়তো আধা লিটার, 1 লিটার।